হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, যেদিন আমাদের বাসায় গেস্ট এসেছে। গেস্ট হচ্ছে আমার মামাতো বোন, তিনজন। তো এখানে প্রণব ছিল, আমার ভাইয়ের ছেলে। তারপরেই তো আমরা খেতে বসলাম। ওদের জন্য ওদেরকে খাবার সার্ভ করা হলো এবং আমিও সাথে খেতে বসলাম। এবং স্মিতাই মানে আমার স্মিতা বোন বলছিল যে রান্না খুব ভালো হয়েছে। এই তো তারপর আমরা রেডি হচ্ছি সবাই, পিছনে আমার মাও রেডি হয়েছে। এখন আমরা রেডি হয়ে ঘর থেকে বাইরে বের হলাম। ঘর থেকে বাইরে বের হয়ে তারপর আমরা হাঁটছি অটোর উদ্দেশ্যে, মানে যে গাড়িতে উঠবো সেই গাড়ির জন্য হাঁটছি কিছু দূর। তারপর এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে এখন আমরা যাচ্ছি, আমাদের গন্তব্যস্থল হচ্ছে গিয়ে হরিণপালা। যদিও আমরা হরিণপালা অনেকবার গিয়েছি, প্রতিটা পার্সনই অনেকবার হরিণপালা ঘুরতে গিয়েছিলাম আমরা এখানে যে কয়জন ছিলাম। কিন্তু তারপরও যেহেতু ঈদের উপলক্ষে আর কি যাওয়া, তো এই তো ঈদের উপলক্ষে গেলাম। এই আমরা হরিণপালা এসে পৌঁছালাম। সবাই গেট দিয়ে ভিতরে ঢুকছি, যেটাতে হরিণ আছে। হরিণপালার দুটো পার্ক আছে, তো যেটাতে হরিণ আছে আমরা সেই পার্কটাতে ঢুকলাম। এই তো সবাই হাঁটছি। তারপর একটু হরিণ দেখলাম, ওই যে হরিণ দেখা যাচ্ছে। তারপর আমরা নদীর সাইডে যে পার্কের যে নদীর সাইডটা সেই দিকে গেলাম। যে আমার তিন বোন আর আমার বৌদি যা উপরে উঠছে।
আমার কোলে প্রণব ছিল, তো প্রণবকে নিয়ে আমি হাঁটছি। এরপর প্রণব বায়না ধরলো যে ও কি বলে এগুলোকে, মানে যে নৌকায় উঠবে, চরকি যেটা বলে, চরকিতে উঠবে। তো ওকে তো আর একা উঠানো যায় না, তা আমি আর বৌদি দুজন মিলে উঠলাম। চরকিটা যখন ঘোরানো হচ্ছিল আমি মোটামুটি এনজয় করছিলাম, প্রণবও আমার সাথে সাথে মোটামুটি এনজয় করছিল, কিন্তু বৌদি তেমন একটা এনজয় করতে পারেনি, তার মাথা ঘোরাচ্ছিল। যাই হোক, তারপর এই তো আমরা এখানে একটু নদীর সাইডে ঘাসের উপর বসলাম।
তারপর আমি এখানে একটু ভিডিও করছিলাম প্রণবের সাথে, পিছনে আমার মা বসা ছিল। তারপর প্রণব বায়না ধরলো, তারপরে ওকে খেলনা কিনে দিতে হবে, তাই ওকে একটা ছাতা কিনে দিলাম প্লাস্টিকের, বৌদি কিনে দিয়েছে আর কি।
বৌদি, তো আমাকেও তোমার ইন্টারভিউ দাও, কেমন লাগছে তোমার?
সাথে আছে বিশাল নদী, সবকিছু মিলিয়ে অনেক ভালো একটা জায়গা, তো সবাই আসতেই পারে।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। চন্দ্রিকা, আমাকে একটু ইন্টারভিউ দাও, তোমার কেমন লাগছে?
আমার মানে এক কথায় অসাধারণ, কারণ জায়গাটা হচ্ছে আমাদের লোকাল ফার্স্ট অফ অল, তারপর হচ্ছে জায়গার সাথে সাথে জায়গার বাতাসটা হচ্ছে কি বলবো একেবারে উপভোগ করার মতো।
হ্যাঁ,
তারপর হচ্ছে যে প্রাকৃতিক গাছগাছালি, তাতে ফল ধরেছে,
হুম
প্রাণী আছে, মানে হরিণপালা যে নাম, এটা হরিণগুলাও জীবিত।
হুম
তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে।
হুম, তাই,
আমি খুবই এক্সাইটেড।
আচ্ছা।
তো এই তো এখানে আমরা ফটো সেশন করছিলাম সবাই যে যার মতো মোবাইল দিয়ে ফটো সেশন করছিলাম। এই তো তারপর ফটো সেশন শেষে সবাই আমরা যে যার মতো বাসায় ফিরে আসলাম। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।